আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ডাক্তার কেন আপনার সোনামণিকে সিরাপ Alcet দিলেন? ছোট্ট বাচ্চারা খুব তাড়াতাড়ি অ্যালার্জিতে ভুগতে পারে। হঠাৎ হাঁচি শুরু হওয়া, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া বা ত্বকে চুলকানি, এসবই শিশুর অ্যালার্জির সাধারণ লক্ষণ। এমন অবস্থায় অনেক বাবা মা ভয় পেয়ে যান, কিন্তু ডাক্তার জানেন শিশুর জন্য কোন ওষুধ নিরাপদ। তাই বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জির সমস্যায় তারা দিয়ে থাকেন Syp Alcet. Alcet মূলত লিভোসিট্রিজিন ডিহাইড্রোক্লোরাইড। কিন্তু আমাদের বাচ্চাদেরকে কেন Alcet দেওয়া হলো সে ব্যাপারে আমরা আজকে জানবো। এটি একটি অ্যান্টিহিস্টামিন সিরাপ, অ্যালার্জি থেকে দ্রুত আরাম দেয়, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ ও নাক চুলকানি কমায়, ত্বকে চাকা চাকা দাগ নিয়ন্ত্রণেও সাহায্য করে। সাধারণত ষাট এম এল থেকে একশো এম এল বোতলে পাওয়া যায় এবং শিশুদের জন্য উপযুক্ত ডোজ ডাক্তার নির্ধারণ করে দেন। মনে রাখবেন, ডাক্তারি পরামর্শ ছাড়া শিশুদের ওষুধ দিবেন না। কিছু ক্ষেত্রে ঘুম ঘুম ভাব আনতে পারে। লিভার বা কিডনির সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে Alcet সিরাপ ব্যবহার করতে হবে। তাই যদি ডাক্তার আপনার সোনামণিকে Alcet সিরাপ দিয়ে থাকেন, বুঝে নেবেন এটি তার অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্য এটি নিরাপদ ও কার্যকরী সমাধান। স্বাস্থ্য সচেতনতায় Marjana Pharmacy সবসময় আপনাদের পাশে। যদি আমাদের ভিডিও আপনার ভালো লেগে থাকে অথবা ওষুধের তথ্য পেতে চান, তাহলে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন ও ফলো করবেন। আল্লাহ হাফেজ।